হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা সুন্দর ভিডিও আপনাদের জন্য, নতুন একটা ভিডিও। তো আসুন শুরু করা যাক। তবে শুরু করার আগে আরেকটা কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে আপনারা ভিডিওটি তাড়াতাড়ি পেয়ে যেতে পারেন। তোকে আজকে যেটা নিয়ে বলছি সেটা হলো স্বপ্নে পানিতে ডুবে যেতে দেখলে কি হয়, অন্যকে পানিতে ডুবে যেতে দেখলে কি হয়, ময়লা পানি হোক বা পরিষ্কার পানি হোক, যাই হোক, স্বপ্নে কেউ যদি নিজেকে সাগরে, তারপরে পুকুরে, নদী, নালায়, ডোবায়, যেখানেই হোক, কেউ যদি নিজেকে পানি ডুবে যেতে দেখে যে আপনি ডুবে যাচ্ছেন, মরে যাচ্ছেন, নিঃশ্বাস নিতে পারতেছেন না, উপরে উঠতে পারতেছেন না, হ্যাঁ, আপনার আশেপাশে কেউ নেই সাহায্য করার মতো, যদি এরকম দেখেন তাহলে আপনার ব্যবসায় লোকসান হওয়া, আর সম্পদ নষ্ট হওয়া, জেলে যাওয়া, বদনাম হওয়া, আর যে কোনো কাজের জন্য যদি ট্রাই করে থাকেন, চেষ্টা করে থাকেন, সেটা না হওয়ার আলামত। আচ্ছা, এখন পানি যদি ময়লা হয়, ময়লা পানিতে যদি নিজেকে ডুবে যেতে দেখেন তাহলে হলো যে আপনি পাপ করার ইঙ্গিত, আপনি পাপে ডুবে যাচ্ছেন, তারপরে মানে দিনের কাছ থেকে সরে যাচ্ছেন, এরকম ইঙ্গিত দেখানো। আচ্ছা, যদি অন্যকে আপনি পানিতে ডুবে যেতে দেখেন, কেউ ময়লা পানিতে ডুবে যাচ্ছে, তাহলে যে ব্যক্তিকে দেখছেন যদি আপনার আত্মীয় স্বজন বা নিজেদের মধ্যে হয়, পরিচিত জনের মধ্যে হয়, তো ওই ব্যক্তির মানে গুনাহ করার ইঙ্গিত। আর যদি ওই ব্যক্তি পরিষ্কার পানিতে ডুবে যেতে দেখেন, হ্যাঁ, ডুবে যাচ্ছে বা ডুবে গিয়ে আবার উঠে গেছে, যদি পরিষ্কার পানিতে এরকম হয় তাহলে ওই ব্যক্তি গুনাহ থেকে সরে আসার ইঙ্গিত। আচ্ছা, স্বপ্নে পানিতে ডুবে মরে যেতে দেখলে যে আপনি মরে যাচ্ছেন, হ্যাঁ, তারপরে আপনি উঠতে পারতেছেন না, যদি মরে যেতে দেখেন আপনি নিঃশ্বাস নিতে পারতেছেন না, তাহলে হলো কি মানে আপনি কাফের হওয়ার আলামত আর জঘন্য পাপ করার আলামত। স্বপ্নে নিজেকে ডুবে যেতে দেখা, পানিতে ডুবে যেতে দেখা, আবার যদি ডুবে গিয়ে আবার উঠতে দেখেন, বাঁচতে দেখেন, তাহলে আখেরাতের প্রতি মনোযোগী হওয়ার ইঙ্গিত আর ধর্মের প্রতি মনোযোগী হওয়ার ইঙ্গিত। হ্যাঁ, আপনি পাপ করছেন, কিন্তু আপনি বুঝতে পারছেন যে আপনি পাপ করছেন, আপনি বুঝতে পারছেন যে আপনি গুনাহ করছেন, আপনি ওইখান থেকে সরে আসবেন, সরে এসে ইবাদতে মনোযোগী হওয়ার ইঙ্গিত। স্বপ্নে কেউ যদি পানিতে ঝাঁপ দিতে দেখে, আপনি পানিতে ঝাঁপ দিচ্ছেন, ময়লা হোক বা পরিষ্কার হোক, বড় সাগর হোক, মহাসাগর হোক, মানে খাল নালা যেটাই হোক না কেন, আপনি নিজে পানিতে ঝাঁপ দিচ্ছেন, যদি এরকম দেখেন তাহলে গুনাহ করার ইঙ্গিত, গুনাহ করবেন আর কি, পাপ করার ইঙ্গিত। স্বপ্ন কেউ যদি দেখে নিজের ঘর পানিতে ডুবতেছে, নিজের ঘর পানিতে পড়ে গেছে, হ্যাঁ, আপনার ঘরটা পানিতে পড়ে ভেঙে গেছে, যদি এরকম দেখেন তাহলে লোকসান হওয়া, বদনাম হওয়া ও বিপদ হওয়ার আলামত।
স্বপ্নে কেউ যদি জাহাজ, লঞ্চ পানিতে ডুবে যেতে দেখে, যদি আপনি জাহাজে থাকেন বা আপনি যদি ওই লঞ্চে থাকেন, দেখতেছেন যে আপনি ওই লঞ্চে আছেন বা ওই জাহাজে আছেন বা ওই নৌকোয় আছেন, ওইটা পানিতে ডুবে যাইতেছে বা আপনি নাই, তারপর আপনি দেখতেছেন নৌকাটা বা লঞ্চটা বা জাহাজটা পানিতে ডুবে যাচ্ছে, তাহলে হলো আপনার সম্পদের ক্ষতি হওয়া, নষ্ট হওয়ার ইঙ্গিত। স্বপ্নে নিজেকে পানিতে ডুবতে দেখছে, আপনি যদি কেউ পানি নিজেকে ডুবতে দেখেন এবং আপনি ডুবে আবার উঠছেন পানিতে, বাট পানি থেকে উঠতে পারেন না, পানির উপরেই আসছেন, আবার একবার ডুবে যাচ্ছেন, একবার উঠতেছেন, একবার ডুবে যাচ্ছেন, একবার উপরে উঠতেছেন, যদি এরকম দেখেন তাহলে অনেক পরিশ্রম করে সম্পদ করার ইঙ্গিত। স্বপ্নে নিজেকে পরিষ্কার পানিতে ডুবতে দেখলে বা গোসল করতে দেখলে বা আপনি পরিষ্কার পানিতে সাঁতার কাটতেছেন এরকম দেখলে ধনী হওয়ার আলামত। তো আজকে এই ছিল আমার ভিডিও, যেটা হলো পানিতে ডুবা নিয়ে কি হয়। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস বক্সে জানাবেন আপনাদের ভিডিওটি কেমন লাগছে। তো সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে।